পানি ডালে কিন্তু তাই গ্যাসের আগুন নিবানোর জন্য দরদরি দরকার নাই সুটা ছুটির দরকার নাই এই যে আঙুলটা এই ধরে গ্যাসের আগুন নিবে যাবে যদি ভয় পাই তাহলে কিন্তু হবে না

ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না পাশাপাশি শেয়ার করে দিবেন বেশি বেশি শেয়ার করে দেবেন শেয়ার করে দিলে আরেক ভাই আরেক বন্ধু দেখবো দেখি আর এই জিনিসটা শিখতে পারবো যেমন এক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো তো সকলকে ধন্যবাদ আলাইকুম